আল্লাহর সন্তুষ্টির জন্য একটা ভালো কাজের 100 নেকি। তাই এই শীতে আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী অনেক ভালো কাজ করার সুযোগ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazma Khanam এনকেএস ফ্যামিলির পক্ষ থেকে আরও এক নিউ lifestilevlog নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে।
Birthday to you. Happy birthday, Sister Day.
কি দেখলেন, কি বুঝলেন প্রিয় ভিউয়ার্স? সিস্টার ডে পালন হচ্ছে। ডিজিটাল যুগের ডিজিটাল ছেলে মেয়ে বাবাকে বলেছে কেক আনতে, সিস্টার ডে পালন করবে। এই হচ্ছে আমার নাতিন আনাইসা উলফাত আলিজা, আইসোনাশিয়া, ইনাইয়া। তাদেরকে নিয়েই কাটে আমার সারাদিনের ব্যস্ততম সময়। যাই হোক, কেক কেটে সবাই মিলে খেয়ে নিলাম, সুন্দর একটা সময় উপভোগ করলাম। আসলে যার বাসায় ছোট বাচ্চা আছে তাদের মন খারাপ থাকে না। যাই হোক, ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম যে আল্লাহ পাক ওয়াদা করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা ছোট একটা ভালো কাজও করি 100 গুণ ফিরিয়ে দিবে। তাই চলুন এই শীতে গরিব অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই আল্লাহর সন্তুষ্টির জন্য। সেটা কাপড় দিয়ে হোক, শীতের পোশাক বা শীতের খাবার দিয়ে হোক, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যেন কাজ করতে পারি। এই যে দুপুরের জন্য খাবার দাবার তৈরি করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সরিষা ভর্তাটা খুব খুব মজার। এখানে আমি মরিচ, রসুন, পেঁয়াজ, সরিষা সব কিছু আমি কড়াইতে ভেজে নিয়েছি আর শেষে লবণ আর ধনিয়া পাতা মিক্সড করেছি। খুবই মজার একটা ভর্তা হয়েছে, মজার চেয়ে উপকারী একটা ভর্তা। গরম ভাতের সাথে প্রতিদিন একটু একটু খাবো, একসাথে অনেকগুলো তৈরি করলাম। আর শিলপাটায় আজ আলু ভর্তাও করে নিলাম। ভাবছেন শিলপাটায় আবার আলু ভর্তা? একটু ভিন্নভাবে আমি আজকের আলু ভর্তায় ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা কাঁচামরিচ শিলপাটায় বেটে একটু মিহি করে নিয়ে তার সাথে আলু চটকিয়ে নিয়েছি, তার সাথে লবণ আর সরিষার তেল, মজাদার আলু ভর্তা। আর এই হচ্ছে আবার মরিচ খোলা। মরিচটাকে আমি রসুন, পেঁয়াজ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে শিলপাটায় বেটে তারপরে সরিষার তেলে কাঁচা মরিচ দিয়ে ভেজে নিয়েছি। খুবই মজার একটা ভর্তা হয়েছে, প্রত্যেকটা ভর্তাই অনেক মজার হয়েছে। তাই চলুন আজ ভর্তা বাটি করব, ভর্তা দিয়ে ভাত খাবো। আর সুন্দর একটা প্লেট সাজিয়ে নিচ্ছি। সবসময় মনে রাখবেন, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। কোনো কিছু যখন দেখতে সুন্দর হবে তখন সেটা খেতেও ভালো লাগবে। খাবারটা কত দামি হলো সেটা বড় বিষয় না, খাবারটা কত সুন্দর করে পরিবেশন করা হলো সেটাই হচ্ছে বড় বিষয়। তাই যেই খাবারই হোক না কেন একটু সুন্দরভাবে পরিবেশন করলে ভালো লাগে। আর আজ কিন্তু আমি আমার নিজের জন্যই খাবারটা রেডি করছি।
নিজকেও মাঝে মাঝে একটু খুশি রাখতে হয়, তাই না? আর তার সাথে এই যে ডাল, মশারির ডালও রান্না করেছি। ভর্তার সাথে ডাল না হলে কি চলে? গরম ভাত, ভর্তা আর মশারির ডাল, আর তার সাথে পেঁয়াজ, লেবু। ও আচ্ছা, কাঁচামরিচও নিয়েছিলাম, খেতে কিন্তু ভুলে গিয়েছি। এমনটা আমার হয়, সব সময় কিছু না কিছু মিস হয়ে যায়। এখন ডালটা ভাতের মধ্যে ঢেলে নিলাম। কি সুন্দর আইডিয়া না? এই যে মাঝখান থেকে ডাল আর চারপাশে ভর্তা, উপর থেকে দিয়ে দিলাম লেবুর রস, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এই যে ভর্তা, প্রথমে আমি সরিষা ভর্তা খাচ্ছি। আর সরিষা ভেজে করাতে কি সুন্দর যে একটা গ্রান। আমার মেয়ে বলল, আম্মু নারিকেল দিয়েছেন নাকি, নারিকেল নারিকেল গ্রান আসছে। আপনারা যদি সরিষা ভর্তা করেন একটু ভেজে নেবেন, আর অনেক দিন টিকবে। আলু ভর্তাটাও সেই হয়েছে। ভয়েস দিচ্ছে, আমার কিন্তু আবার খেতে মন চাইছে। আর মরিচ খোলা যেটা, ওইটা অনেক মজার হয়েছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ। আমি অনলাইন থেকে কিছু গুড় অর্ডার করেছিলাম। আসলে আমি অর্ডার করি নাই, গত বছর আমি তাদের এই পেজ থেকে খেজুরের পাটালি গুড় আর ঝোলা গুড় খেয়েছি। আমি তো ভুলেই গিয়েছি তাদের কথা। তবে এই সিজনে আবার গুড় নিব, খাবো। আমি সারা বছর সংরক্ষণ করে রাখি ভাবছি। হঠাৎ করে তারা আমাকে ফোন দিল, বলল গত বছর আপনি আমাদের থেকে গুড় নিয়েছেন, গুড় খেয়েছেন, কেমন হয়েছে? আমি বললাম যে আলহামদুলিল্লাহ অরিজিনাল খেজুরের গুড় ছিল। সাথে সাথেই তারা আমাকে একটা অফার দিল যে ডেলিভারি চার্জ ফ্রি। তাই আমি নিয়ে নিলাম 2 কেজি পাটালি গুড় আর ঝোলা গুড় 1 কেজি। আসলে গুড়টা একদম অরিজিনাল খেজুরের ছিল। আপনারা চাইলে তাদের এই পেজ থেকে নিতে পারেন। আমি কিন্তু নিয়েছি, খুব মজা, খুব মজা করে খেয়েছি। আর শীতকালে শীতের পিঠা তৈরি করবে এই গুড় দিয়ে। তাহলে আজ গুড় খেতে খেতে বিদায় নিব। আল্লাহ হাফিজ।